লাল পাড় সাদা শাড়ি।
সুতি না?
না সুতি নেই है ना, छोटू बोलेंगे छोटू बनाया है।
হুম।
Good morning everyone, welcome back to the channel, welcome to a brand new vlog. সকাল সকাল আজ শনিবার, রানার আর রানারের মা এই যে পিঠে বোঝা নিয়ে হেঁটে চলেছে চিঠি বাড়তে না স্কুলে। সানডে, কালকে সরস্বতী পুজোর বার, আবার অনেকে কালকে সরস্বতী পুজো করছে নাকি। তো যাক, আমরা হচ্ছে গিয়ে কালকে যাচ্ছি কোথায়?
কাকুয়া Amazing!
মা বাড়ি।
আর দুদিন থেকে চলে আসবো।
হ্যাঁ, আর আজকের ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কেন? আজকে আমি একটা নতুন জায়গায় যাচ্ছি, বেশ মজা পাবে তোমরা। আজকের ভ্লগটা কিন্তু স্কিপ করো না। বাহ, তোর ফিরফিরি দারুণ ঘুরছে।
আর ডিস্কো লাইট মনে হচ্ছে।
হ্যাঁ, ডিস্কো লাইট।
আমার ড্রয়িং স্যারকে ষাট টাকা দিতে হবে। ষাট টাকা ড্রয়িং স্যারকে ষাট টাকা দিতে হবে।
কি কি জন্য?
ওই পেজ আর ফাইল দেবে, ফাইল এখন পাচ্ছে না স্যার, তো ষাট টাকা আনতে বললো।
হুম, আচ্ছা, হুম,
বা ষাট টাকা মানে এইটি রুপিস।
না রে, ষাট টাকা মানে সিক্সটি।
ও আবার দেখাবো।
স্কুল bye bye.
By.
আরে ফিরফিরিটা তো দে, এটা নিয়ে যাবি নাকি স্কুলে?
না আসছি তাহলে।
বাই বেটা। হ্যাঁ, টাটা করে দাও। সময় এখন আটটা দশ, আর আমার হাঁটাও হয়ে গেল। জোটোকে স্কুলে দিয়ে না আমি পার্কে একটু মর্নিং ওয়াকও করে নিই। তো এখন একটু আমার দুল দুল করার টাইম। আর এই দোলনায় বসে না আমার কিছু ফানি ফানি ইনসিডেন্ট মনে পড়ে যায়, কি জানি কেন। আর আমি না আপন মনে হাসতে থাকি, আর যারা হাঁটে তারা ভাবে মাথা খারাপ হয়ে গেছে হয়তো। কে হয়ে গেল শনিবার, আর কালকে রবিবার। কালকে কিছু মানুষ সরস্বতী পুজো করছে, আর আমাদের সরস্বতী পুজো সোমবার দিনকে হবে। প্রতি বছর বাপি কি করে, ইউটিউব খুলে সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো সব দেখে, কিন্তু আলটিমেটলি কি হয় চলো তোমাদেরকে দেখাচ্ছি।
কি হচ্ছে ভাবি? পূজা দেখছো তো, কিন্তু পূজাটা হবে তো। এইখানেই শুরু আর এইখানেই শেষ। যাই হোক, শিখা পূজা শিখা চলছে, কিন্তু এটা পূজা অব্দি যাবে না। এইখানেই শুরু প্রতিমা, এখানেই শেষ আমার বাবা। মানে সরস্বতী পুজোর দিন অব্দি প্রচুর পুজোর মন্ত্র দেখা শিখা সবকিছু হবে, কিন্তু আলটিমেটলি বাপি পুজোটা করবে না। এবার আমি ঝাড়ু দিয়ে একটু ঘরটা কামাল করে দিই। গোড়াও ক্যামেরাম্যান, জলদি সে ইধর ফোকাস করো और थोड़ा इधर भी फोकस करो। यहाँ हमारा दीदा जान है, दीदा जान come here, we are partners. দিদা গোলাটা ধরো ধরো, ধরতে হয়। দেখলে এটা আমার দিদা জান, দিদা জানের হাতেও ঝাড়ু। দেখা দেখা, এ না মানলে। এই দিদা বলছে মুখে মাখা মাখি নেই, মুখটা শুকিয়ে গেছে, কাউকে দেখাবে না, তোমাকে ভাইরাল করে দেবো। আমি রেডি যাওয়ার জন্য। আজকে আমি কোথায় যাচ্ছি, কি কাজ করছি, ভীষণ ইন্টারেস্টিং জিনিস, তোমরা একদম ভিডিওটা কিন্তু মিস করো না। আমার বেরোবার টাইম হয়ে গিয়েছে, মাকে বাপিকে টাটা বলে দিই, ঝুটু তো স্কুলে আছে, চলো যাওয়া যাক। এটা দিয়ে দাও তো পনেরো পিস। আজকের কাজে চলে এসেছি, এই যে আমার ডেস্টিনেশন। তো আজকে ক্যালমাটা এখানে হবে আমাদের, আর আমার সাথে আছে আমার ছোট ভাই সন্দীপ ভাই।
तो आज हम कैमरा करने वाले हैं, तो चलिए आज कुछ यूनिक ब्लॉग आपको दिखाते हैं।
হ্যাঁ, ইউনিক ইউনিক। আরে এটা এক প্রকারের বলতে গেলে আমাদের পশ্চিম বর্ধমানের কুমারটুলি। আমি যদি কুমারটুলি বলি তাহলে তার থেকে কম হবে না। তোমরা একবার দেখো কত মানে বড় বড় থেকে শুরু করে ছোট ছোট কত প্রতিমা, আমার জাস্ট দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আমার দেখেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। মানে যেদিকে তাকাচ্ছি খালি মূর্তি আর মূর্তি। আমাদের পশ্চিম বর্ধমানে কুমারটুলি। গুনে আমি যদি গুনতে থাকি তো আমার মোটামুটি অনেক টাইম লেগে যাবে শেষ করতে। আর এক সে বাড়কর এক, এক সে বাড়কর এক একদম। হ্যাঁ না ছোট বল।
हम्म हम्म
প্রতিমার চুল লাগানো হচ্ছে, চুল পরানো হচ্ছে, একদম মা সরস্বতী চুল বলে কথা, একদম থাক থাক করে থাকবে। আমাদের সেই চুল নেই, দু চারটে চুল একটু আমার এখানে চিপকে দেবে, মাথা পাকা হয়ে যাচ্ছে। সही में हो रहा है कि नहीं हो रहा है? পার্লারে গিয়ে এত দামি দামি ট্রিটমেন্ট করানো থেকে নয়নদার কাছে আসতে হবে, এখানে চুল রেডি থাকে, এসে তুমি তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী চিপকে নাও। কতদিন থেকে তোমরা করছো?
দুই মাস।
দু মাস আগে থেকে সরস্বতী ঠাকুর গড়া শুরু করে দিয়েছো। মানে বছরের ফাঁকা যায় না, সবসময় গড়া চলেই বলো।
এই সব ফাঁকা যায় না।
এখানেই
না না, আমি সবই জানি।
জানো? হ্যাঁ, নয়নদার প্রতিমা তো মানে বলারই নাই। আমাদের এই অঞ্চলে পুরো, শুধু এই অঞ্চল বলা ভুল, আশেপাশের সব জায়গায় ফেমাস। এখান থেকে আসে ঠাকুর। দুর্গা পুজোর সময় রেকর্ড ভিড় থাকে, রেকর্ড ভিড় থাকে। কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগে, এত পরিশ্রম করে তোমরা গড়ও বানাও, কিন্তু তিন থেকে চার দিনের জন্য বলো, তারপর সেই জলে বিসর্জন দিতে হয়। আজকে আমার লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে গেছে। কিভাবে হয়েছে? এই যে এনার সাথে হয়ে গেছে আজকে আমার লাভ অ্যাট ফার্স্ট সাইট। তোমরা একবার দেখো, মানে চোখগুলো দেখো, জাস্ট চোখগুলো দেখো, টানা টানা চোখ। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মেয়েদের আরো বেশি নজর কাড়বে মেয়েদের, এটা হচ্ছে এই যে শাড়িটা অরেঞ্জের সাথে এই যে অফ হোয়াইটের ঘিয়া ঘিয়া রঙের, মানে অপূর্ব লাগছে, অপূর্ব। ভিডিওতে তোমরা কি দেখছো, মানে কতটা কি বুঝতে পারছো না পারছো আমি বুঝতে পারছি না, বাট আমার সামনে থেকে না আমি জাস্ট প্রেমে পড়ে গেছি, এই প্রতিমার প্রেমে পড়ে। এখানে থাকা প্রত্যেকটা প্রতিমাই দারুণ, অপূর্ব। কিন্তু সব থেকে একটা হয় না যে একটা জিনিস তোমার, তুমি সেটা থেকে চোখ ফেরাতে পারবে না, সেটা আমার হয়ে গেছে। আমি জানি না কোন মণ্ডপে যাবে, বাট যে মণ্ডপে যাবে না একদম মানে সবাই নাম করবেই করবে। দারুণ লাগছে, দারুণ। সব থেকে বড় প্রতিমা এখন অবধি চলে তো গেছে, অনেকগুলো চলে গেছে। সব থেকে বড় প্রতিমাটা তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে বাইরে যে প্রতিমাগুলো আছে ওগুলো ভেতরে মানে আটেনি, এতটাই বড়, এতটাই ইউজ তোমরা দেখতে পাচ্ছ।
ও তার আগে যাবো, বেরোবার আগে বলবো জলটা গরম করবে,
তো আমার মনে হচ্ছে এখানে যতগুলো আছে সব থেকে বড় এটাই নাকি দাদা?
আমাকে জল পড়বি, আমাকে ফোনে বলবি।
এটা সব থেকে বড়।
এটা আমি তোমার জেঠু,
হুম হুম হুম
ওটা দাও, মাকে প্রণাম করো তিনবার, অনেক বড় হলো।
একদম তোমাদের সবার আশীর্বাদে। হ্যাঁ
ঠিক আছে বাবা, এটা আমি খুশি। একশো বার। এ ঝাইরা যাবে পুজোতে যাবে, রূপাই নাম করে দিলে তুমি নয়নার বিয়ায়।
হ্যাঁ গো, হ্যাঁ বেশ বেশ। আচ্ছা, আরে আমাদের আমাদের অনেক অনেক আগে থেকে পরিচয়।
এই আসছি।
হ্যাঁ গো, তুই নয়নদার মেয়ে, তুই পারিস? এই যে পার্টনার পেয়ে গেছি আমি, ও আমি দুজন মিলে লাগাবো। ঘুরতি বলবি তো ঠিকঠাক করতে দিবি। হ্যাঁ, প্রথমে কি করতে হবে? প্রথমে এখানে আটা দিতে হবে।
এখানে
নেক্সট লেভেল কা হ্যায় না পুরা।
প্রচুর ভিড় আছে।
এনারই এই যে ওয়ার্কশপটা দেখছেন, তুমি ফার্স্টে একটা কথা বলো, তোমার হাতে কি আছে?
হাতে
এত সুন্দর সুন্দর প্রতিমা তুমি গড়ো কিভাবে?
সব মায়ের ইচ্ছা, সব আমার ওই মায়ের ইচ্ছা।
একদম একদম। আচ্ছা, তুমি মানে তোমাদের কি এটা পারিবারিক ঠাকুর গড়াটা তুমি শুরু করেছো?
না পারবে না, আমি আর্ট স্কুলে পড়তাম, আর্ট স্কুলে ছবি আঁকা শিখতাম।
আচ্ছা,
আর্ট স্কুলে শেখার পরে আমি মাটির লাইনে গিয়েছিলাম, তারপরে আমি মাটির কাজে যুক্ত, আজও তো আছি।
হুম হুম যুক্ত। মানে কত বছর হলো সেটা?
আজ কুড়ি বছর, কুড়ি বছর আমি ক্লাস ফাইভে পড়ার থেকে মাটির কাজ করছি।
কুড়ি বছর ধরে। আমি যখন ঢুকছি তোমার এই ওয়ার্কশপে, তখন আমি কিন্তু বললাম যে আমাদের পশ্চিম বর্ধমানে কুমারটুলি।
হ্যাঁ, একদম একদম একদম।
একদম তুমি এগ্রি আছো কিনা কথাটা?
কুমারটুলি, কুমারটুলি তো এত বড় জায়গা নাই, পশ্চিম বর্ধমান কুমারটুলি এত বড় কারখানা কারুর নাই।
না, কারণ নাই।
মায়ের ইচ্ছে আমাকে মা দিয়েছেন এত বড় কারখানা।
হুম হুম। আচ্ছা, তুমি এই যে বাইরে বড় বড় ঠাকুরগুলো দেখলাম, এগুলো বড় বড় মণ্ডপের জন্য, বড় বড় ঠাকুরগুলো কিরকম প্রাইস থাকে?
হ্যাঁ, বড় বড়। ওইটা ছিল পঁচাত্তর হাজার টাকা, বড়টা।
পঁচাত্তর হাজার টাকা সব, মানে এবছরে?
বৃদ্ধাশ্রমের সিন ছিল আটটা মডেল, আর ওই ঠাকুরটা পঁচাত্তর হাজার।
হুম, পঁচাত্তর হাজার টাকা। মানে সব থেকে হাইয়েস্ট তুমি দু হাজার পঁচিশে মা সরস্বতী কতটা তুমি ইয়ে করেছো, সব থেকে হাইয়েস্ট কোনটা তুমি?
হায়েস্ট ওই পঁচাত্তর, পঁচাত্তর ওইটাই, ওই ওইটাই
ওইটাই, ওই সব থেকে বড়টা। আর সব থেকে মিনিমাম কোন রেঞ্জের পাওয়া যায়?
মিনিমাম আছে। ছোট ডাইসের মাল একশো টাকা, একশো টাকা থেকে শুরু, পঁচাত্তর টাকায় শেষ,
একশো টাকারও আছে। শেষ। পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজারে শেষ।
মানে হাতের কাজ দেখে না, মানে সত্যি আমি আমার জীবনে এত বড় এক কারখানা দেখিনি, আমি প্রথম।
না যাক, সব তোমাদের পাঁচ জায়গা আশীর্বাদ, ছোট বড় মায়ের ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো তুমি আরো উন্নতি করো। আর
আমার তিন বোন, এটা নিয়ে আমার চার বোন। চলো ভাত দাও, এসে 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 এসে।
নিলেন না তা থেকে ঘরের লোক।
এবার আমরা ভাত খাবো।
নয়নদা খুব সুন্দর পরিবেশন করে দিচ্ছে, যত্ন করে আমাদেরকে। আমি খেতে বসে পড়ে গেছি, ছোটুও বসে গেছে, আর এখানে আমার দুই ভাইজি, ওরাও খাচ্ছে। আমরা চারজনে একসাথে মজা করে করে খাচ্ছি। তো এইগুলো কোনো ম্যাটার না, জানো তো, এই যে আন্তরিকতাটা না, এটা বিশাল ম্যাটার করে আমার কাছে তো করে। আমি কি খেলাম কি না, কিন্তু এই যে ব্যবহার, এই জিনিসগুলো মানে দুর্লভ জিনিস, এই আন্তরিকতাটা বিশাল ম্যাটার করে। তো চলো খেয়ে নিই। কাঠের জালের ভাত সবজি হেভি টেস্ট হয় কিন্তু কাঠের জালে। তোমরা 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 যারা যারা খেয়েছো তোমরা একটু কমেন্ট করো প্লিজ। টেস্ট করে দেখি। নামালো কে রান্না করে?
আমার দাদু রান্না করে, আর এখন আজকে আমাদের এখানে কারিগররা করেছে।
জল খা। কারিগর রান্না করেছে, বাহ। শীতকালে দুপুরে এই যে একটা পিকনিক আমাদের, মোটা इसको পিকনিক बोल सकते हैं हम लोग। তোরা ডেলি পিকনিক করিস?
আমি এখানে খাই না, আমি বাড়িতে খাই।
হুম,
আজকে দাদা আমাকে যাবে বলছে।
খুব সুন্দর টেস্ট, রিয়েলি খুব ভালো টেস্ট, সিরিয়াসলি। এ বছরের লেটেস্ট আইসক্রিমের সাথে মা সরস্বতী।
না না, এটা অন্য পারবেন নি, ওই
দেখো আইসক্রিম খেতে শুধু মানুষ না, সবাই আইসক্রিম আর জিনিসটা এরকম যে সবাই খেতে ভালোবাসবে। একদম স্ট্রবেরি ফ্লেভার কোন একটা মা কিন্তু সঙ্গে নিয়ে যাচ্ছে মণ্ডপে। আমি এখন তুলি আর রং নিয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমাদের। খাওয়া দাওয়া হওয়ার পর একটু রেস্ট করলাম মোটামুটি। তারপর আমি চলে এলাম একদম ইউনিক একটা প্রতিমার কাছে, যেটা ওই দাদা বলেছে উনি নাকি বানিয়েছে, আর কাউকে নাকি হাত দিতে দেয়নি। আমাকে লাকিলি কি মনে হলো জানি না, আমাকে বলছে রুদ্রাক্ষগুলো তুমি বানাও। ঠিক আছে,
খারাপ হলো
আরে বাহ!
আসেনি এখন।
হ্যাঁ না ছোটু বলেঙ্গে ছোটু বানায়। হ্যাঁ,
হুম।
সিলভার কালারের কাজ চলছে, বিশাল মোটা একটা তুলি। এরকম মোটা তুলি আমি ফার্স্ট টাইম ধরলাম। আমার হাতে টাচ আপ অনেক মূর্তি প্রতিমা বিভিন্ন মণ্ডপে যাবে, সেটা ভেবেই আমার বিশাল ভালো লাগে। সামান্য কিছু হলো করছি তো।
পুরো চালাবে তো। আর সামনে আর সামনে সামনে রংটা করে সব
जहाँ पे चला रहे वहाँ पे হালকা করে
ও হালকা করে মেরে উড়ে দাও না, তাহলেই হবে। হ্যাঁ হালকা, ওটা আবার খসে উঠান দেবো তো।
কি সুন্দর লাগছে না?
বাইরে তো খোলা হয় না, ওই বাইরে তো মাল রাখা হয় না। বাহ, সবাই অলরাউন্ডার তো, অলরাউন্ডার মিস্ত্রি
হ্যাঁ,
দেখো
সব করে বেড়াইছে।
সব শিখে নিবি সব।
এইটা কেন বাকি থেকে এইটা করতে হবে,
হ্যাঁ,
এইটা কেন বাকি থেকে এইটা করতে দেখবো।
ওইটা করে দেবা, নিয়ে যা সঙ্গে।
হ্যাঁ,
বাইরে
ও বাড়িতে ছেলে আছে, মেরে দিবে ওটাকে।
তোরা ড্রয়িং ক্লাসে না ক্লাসে ফার্স্ট হতাম বুঝলে।
তোমার ধুলো মাখছে, তোমার কাছে ধুলো মাখছে।
শাড়িটা কিন্তু অপূর্ব, লাল পাড় সাদা শাড়ি।
সুতি না?
না সুতি নেই। হুম,
কে বলছি?
এখানে
আর
নিশ্চয়
আরে সোনার ব্যাপারে ইয়ে করতে বলে, টাচ করতে বলেছো?
দিতে হয়। হ্যাঁ, নতুন কারিগর এসছে, এত খাটছো কেন? খালি বলো কোথায় দিতে হয়, কিভাবে দিতে হয়। আমার মনে হচ্ছে এটা না, এখানে নাকি এখান থেকে। হ্যাঁ,
ভিক্ষা করতে এসেছিল মনে হয়।
একটা হয়ে গেল কমপ্লিট। এবার নেক্সট হচ্ছে এখানে স্কাই ব্লু কালারের শাড়ি পরা, শাড়িগুলো সেই আমি পাড় লাগানোর পর এবার পেন্ট করব মেশিনে, মেশিনে তুলিতে যেটাতে হবে।
নিচে দিকে মেশিনে স্প্রে কালার না, স্প্রে কালার এইখান থেকে এই চলে আসবে।
হ্যাঁ, এখানেও দেবো। আমি একটা ইনসিডেন্ট বলি। তখন আমি ওই যে মেয়েটা আমার সাথে করছিল ওর থেকেও ছোট প্যান্ডেল হয়েছে সরস্বতী পুজোর দিন সকালে। আমি আপনার ঘুম থেকে উঠে মা সরস্বতী নামানো আছে, ওই যে হাঁসটা হাঁসটার মুখটা চুষে চুষে খেয়ে দিয়েছি। হ্যাঁ, চুষে খেয়ে দিয়েছি। হ্যাঁ, এই পুরো মুখ যেমন হাঁসের মুখ হয় না, আমার মা দেখছে যে হাঁস আছে মুখটা নাই, আর আমার মুখটা ঠোঁটে ফোটে পুরো হলুদ লেগেছে, হাঁসের ঠোঁটটা হলুদ পুরো লেগে গেছে। আর মার বলে দেখে যা সেই মার, মা আবার সেই হলুদ গুঁড়ো যেটা হয় ওই ডাস্ট হলুদ নিয়ে পরে মাটি দিয়ে কোনো উপায়ে লেপে কাজ চালিয়েছে।
এখানে আলো লাগাও না, এই জামাই মালটা লাগাও, ইয়ে ইয়ে মালটা করো, টেরাকোটা কালারটা করো, এই মালটা জল।
এইরকম কাণ্ডও করে বসতাম আমি।
এখন মোটামুটি পাঁচটা বাজতে যায়। আমি নয়নদার জন্য আর কারিগরদের জন্য মিষ্টি নিয়েছিলাম। তো আমি যেখানেই যাই একটু মতো মিষ্টি নিজের সাধ্য মতো নিয়ে যাওয়ার চেষ্টা করি। দেখো এখন তো আমি ইনকাম কিছু করি না, তবুও যেটুকু নিজের ক্ষমতা সে অ্যাকর্ডিং আমি চেষ্টা করি। তো যাই হোক, ওদের জন্য মিষ্টি নিয়েছি, এটা নয়নদার হাতে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। এর মধ্যে অনুমতি নিচ্ছি, আসছি। আবার যখন গড়া চলবে তুমি আমাকে একটা ফোন করো।
ফোন আমার নাম্বার সেভ আছে, কলোনির বোন বলে সেভ করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা আগে কলোনির বোন বলে সেভ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আবার আমি ফোনে ডাকবো, আবার শুরু হলে আমি ডাকবো, তুমি আসবে।
হুম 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 আজকের মতো আসছি।
আমার আমার একবার এসো।
এখন প্রায় পাঁচটা বাজবো বাজবো, আর আমার মুখ হাত পা দেখে বুঝতেই পারছো এখন বাড়ি যাবো, স্নান করবো। বাড়ি তো আরো একবার আসবো, আর একদম স্নান টান কিছুই হয়নি। তো আজকের মতো চললাম এখান থেকে। আজকের ভ্লগটা তোমাদের এই সরস্বতী পুজোর মেকিং এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাড়ি যাই, বাড়িতে আবার জুডো আমার জন্য ওয়েট করছে। সব দিকে টান আছে তো, এইদিকেও করতে হবে ওইদিকেও দেখতে হবে। তুমকো কেসে লাগা বাতাও আজ?
अरे सॉलिड लगा, बहुत मजा आया हमको दीदी के साथ आके।
হুম হুম ये এক্সপিরিয়েন্স নেই হ্যাঁ না।
पहला बार काम था, इतना मजा आया ना। हाँ, कुछ यूनिक एकदम नया।
আজকে আমরা একটা
इसमें मतलब ब्लॉग तो बहुत सारा बनाता है, बहुत जन बनाता है, लेकिन इस टाइप का कोई मतलब किसी के पास कंटेंट नहीं है जो दीदी ने सोचा है।
হুম
तो दीदी को ऐसे ही सपोर्ट करते रहो, प्यार देते रहो, इनके चैनल को सब्सक्राइब करते रहो, शेयर करो झाड़ के। तो ये।
ঝাড় কে শেয়ার করো। হ্যাঁ এগুলো সব আমার ফ্যান কিন্তু। হ্যাঁ হ্যাঁ হাই বল, হাই বল, পিছনে বস। দেখি তোমার একসঙ্গে কথা বলতে বলতে তো তোর চাঁদাটা পেরিয়ে যায়। ধর ধর ধর। খিচুড়ি খাবি তো? হ্যাঁ খিচুড়ি তরকারি ফাংশন হবে, অর্কেস্ট্রা হবে, অর্কেস্ট্রার হবে, মানে বিশাল ব্যাপার। ঠাকুর কোথায়? নন্দ গেছে তো, আর এতে গড়ে এলো।
মাম্মি
আমি নোংরা আছি, স্নান করিনি।
আচ্ছা, আর তুমি থাকো, আমি তো তোমায় জোরে ধরবই।
মন্টেস্ট আমার, মন্টেস্ট আমার। এই যে এই পিচটানটার কথাই বলছিলাম, এইটা আমাকে ছেড়ে অতক্ষণ ছিল। হুম, শুধু কি কাজ কাজ ভাবলে হবে, এটা কথা তো ভাবতে হবে। তো বাড়ি এলাম বন্ধুরা, বাড়ি এসে এখনও জামা কাপড় ছাড়িনি, ঘরটা একটু গোছালাম, ঝাড় দিলাম, বাড়িটা ঝাড় দিলাম। বসবার একটুও টাইম পাইনি, জুডোকে টিউশন নিয়ে যেতে হবে।
তারপরে মা বসবে।
হ্যাঁ, ওকে টিউশন দিয়ে এসে আমি এডিট করব। তো আমি স্নানের গরম স্নান করবো আমি এখন, আমি চুল আঁচড়াইনি, স্নান করিনি, উফ ওরে ভাবলে আমার মাথা ধরে গেছে। তো চলো সবগুলো করি। আজকের ভিডিওটা একটু অন্যরকম তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু চ্যানেলটা সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট সত্যিই খুবই দরকার। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আমি প্রমিস করছি তোমাদেরকে দারুণ দারুণ ভিডিও আমি উপহার দেবো। তো চলো আজকের ভিডিওটা এতদূর অবধি রাখছি, আমি ভিডিওটা বেশি লেন্দি করছি না। তো যদি কিছু ভালো লাগে do like, comment, share and do subscribe. Till then tata, bye bye. Bye.
Bye.